আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আজকে বইমেলা এসে আপনার অনুভূতি কেমন সেটা একটু জানতে চাচ্ছি।
প্রথমে শুকরিয়া আদায় করছি মহান রবের কাছে যে আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন, আপনাদেরকেও সুস্থ রেখেছেন, এখানে আসার তৌফিক দান করেছেন এবং অত্যন্ত চমৎকার, মানে আবহাওয়াটাও অত্যন্ত ভালো লেগেছে, ঠান্ডা গরম নেই, সব মিলিয়ে ঝাঁকজমক ভালো লেগেছে আজকের বইমেলা।
মাশাআল্লাহ। গতবারের তুলনায় এবারের মেলাটা কি আপনি একটু ভিন্নতা লক্ষ্য করছেন?
আমি বিগত সময়ে যত বইমেলা দেখেছি তার চেয়ে এবারে বইমেলাটা অনেক সুন্দর। ইসলামের ধারাবাহিকতা বজায় রাখার জন্য ইসলামের যেটা দিন দিন বিজয়ের যে দ্বার প্রান্তে পৌঁছে যাচ্ছে সেটার আরেকটি নমুনা এই এবারের ইসলামী বইমেলা দেখলেই আপনারা বুঝতে পারতেছেন এবং আমরাও বুঝতে পারছি।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। চলুন।